উচিত একটা ভিডিও বার্তা ওনার ফ্যানদেরকে দেওয়া যে তোমরা আরেকজন দেখেন, আপনার প্রিয়তমা নিয়ে লাফালাফি করেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ঢাকাই সিনেমা শীর্ষ তারকা শাকিব খানকে নিয়ে দুই হাজার তেইশ সালে রায়হান রাফি বনাম তার টিমে যা শুরু করেছিল, এবার কিছু কথাতে আপনাদেরকে নিয়ে আসি। রায়হান রাফি বলেছিল প্রিয়তমার সফলতা দেখে হিংসা করেছিল, কিন্তু সুরঙ্গ ব্যবসা করেছে, কিন্তু প্রিয়তমার মতো হাইপের না, এমনকি সেই লেভেলের ব্যবসা হয় নাই। তখন সাকিবিয়ানরা অনেক কিছু অনেকভাবে বলেছে বা প্রচারণা করেছে, কিন্তু সেই প্রচারণাটা তাদের ইগোতে লাগে। এমনকি রায়হান রাফি বলে এসে একটা সাক্ষাৎকার দিচ্ছে, বলছে ওনার সিনেমা ভালো চলছে, ভালো কথা, কিন্তু ওনার ফ্রেন্ডদেরকে একটা ভিডিও বার্তা দিচ্ছে না কেন, ওনার ফ্রেন্ডরা আমাদেরকে কেন গালাগালি করবে? কিন্তু রায়হান রাফি আজকে সেই সিনেমাতে ছিল আমাদের আফরান নিশো, তাই না? আরফান নিশোর সময় আপনি এইরকম কথা বলেছিলেন, কিন্তু এটা মেগাস্টার শাকিব খান। এবার যে তান্ডবের নিশু থাকছে, কিন্তু শাকিব খান তো জানেই না, শাকিব খানকে না জানিয়ে তুমি এই কাজটি করেছিলে। কিন্তু একটা বার এখন বলো না কেন শাকিব খানকে, ভাই আপনার ফ্রেন্ডদেরকে একটা ভিডিও বার্তা বানিয়ে একটু খুলাসা করে কথাগুলো বলেন। এখন কথা আসে না, এখন চামচামি করতে পারোস না, তখন তো চামচামি চামচামি বেশি একটা করছিলে বেটা। গালাগালি, লাফালাফি, ফালাফালি, এটা সবটা সাকিবিয়ানরাও জানে, সাকিবিয়ানরাও পারে। এটা মেগাস্টার শাকিব খান, এটা আলতু ফালতু নায়ক না, বাংলাদেশের ইন্ডাস্ট্রির রাজপুত্র, এমনকি ইতিহাসের এক অনন্য অধ্যায় শাকিব খান গঠিত। শাকিব খান দীর্ঘ পঁচিশ ছাব্বিশ বছর ধরে কেরিয়ারে এমন অপমানিত হয় নাই। দুই হাজার তেইশ সালে যে ধরনের তুমিও করেছো, এমনকি আরফান নিশু করেছো, অপমানমূলক কথাবার্তা বলেছে, কিন্তু আমাদের ডিমান্ড সবসময় ডিমান্ড থাকবে। শাকিব খান আপনাদের জন্য সিনেমা বানায় না, হাই লেভেলের মানুষের জন্য সিনেমা বানায় না, বানায় আমাদের জন্য সিনেমা, মধ্যবিত্তের জন্য সিনেমা, রিস্কাওয়ালার জন্য সিনেমা, দিনমজুরের জন্য সিনেমা বানায়, আপনাদের জন্য সিনেমা বানায় না। আপনারা দেখলে দেখবেন, নাইলে নাই, কিন্তু শাকিব খানকে নিয়ে চক্রান্ত করা যাবে না, একদম এক চক্রান্ত করা যাবে না। শাকিব খান অলওয়েজ কিং, এমনকি কিং থাকবে। শাকিব খান মানে হচ্ছে সাকিবিয়ান, শাকিব খান মানে হচ্ছে সাকিবিয়ান, এটা মানে শাকিব খান। কিন্তু এইরকম ফালতু মিজাজের কথাবার্তা, আরে ভাই আরফান নিশোর দোষ নাই, এখন বলবো এই সিনেমার জন্য আর দোষ নাই, দোষটা হচ্ছে রায়হান রাফি। রায়হান রাফি এমন ভাবে প্রচারণা শুরু করেছে, তাকে নিয়ে নেক্সট একটা সিনেমা বানাবে, শাকিব খানের সাথে টেক্কা দিবে, এর জন্য। কারণ এগুলো ভাই আমাদেরকে বোঝাতে হবে না, তুমি যে যেই ডালেতে থাকো না কেন, সেই ডালের হচ্ছে গেল আমরা পাতা, আমরাও একটু লাড়াচাড়া আমরা জানি, আমাদের মাঝেও মেধা আছে, আমরা উইরে এসে দূরে বসি নাই, আমাদেরকে অনেক গালাগালি করেছে, সেই ব্যক্তিকে নিয়ে আবার এই সিনেমাতে শাকিব খানকে ও বর্তমানে শাকিব খান জানেই না, কিন্তু এইরকম দুঃসাহস করেছো রায়হান রাফি। এবার দেখবো শাকিব খানের কাছে যতক্ষণ পর্যন্ত আফরান নিশো মাপ না চায়, তাহলে দেখবো আপনার সিনেমা কে দেখে। এমনকি আমরা সাকিবিয়ানরা যদি বয়কট করি, তারা মনে করেননি। আপনারা তো জানেন অন্তরাত্মা সিনেমা সাকিবিয়ানরা বয়কট করেছিল বিধায় আর এই সিনেমাটি চলে নাই, কিন্তু সেই টাকাটাও তুলতে পারে নাই। এবারে বুঝছো আপনার তাণ্ডব সিনেমাটাও সেই লেভেলের হবে।